গোপাল তখন সবেমাত্র রাজবাড়িতে কাজে ঢুকেছে। কাকে কি ভাষায় কথা বলতে হবে, কার সাথে কি ধরনের কথা বলতে হবে, সে সকল সম্বন্ধে তার কোনো অভিজ্ঞতাই ছিল না। কাউকে কাউকে সে ইয়ার দোস্তের মতন কথা বলে ফেলত। যেমন একদিন এক পণ্ডিত মশাইকে বলে বসল, মশাই কাকের মাংস খেয়েছেন কখনো? পণ্ডিত মশাই খুব হকচকিয়ে গেলেন, কটমট করে গোপালের দিকে তাকালেন। কোনো উত্তর না পেয়ে গোপাল পুনরায় জিজ্ঞেস করে বসল, বলুন না, কাকের মাংস খেয়েছেন? পণ্ডিত মশাই এবার রেগে গিয়ে গোপালকে বললেন, মশকরা করার জায়গা পাওনি? গোপাল একটুও রাগ না দেখিয়ে বিনীতভাবে বলল, মশাই মশকরা করছি না মোটেই, আমি জানতে চাইছি কাকের মাংস খেতে কেমন। রাজামশাই এতক্ষণ দরবারে ছিলেন না, তিনি এসে উপস্থিত হলেন। কিন্তু পণ্ডিত মশাইয়ের মুখ দেখে রাজামশাইয়ের ভালো লাগলো না। তিনি বুঝতে পারলেন কিছু একটা হয়েছে, তাই তিনি জানতে চাইলেন কি হয়েছে। পণ্ডিত মশাই নরম হয়ে বললেন, আপনার গোপাল আমাকে জিজ্ঞেস করছে কাকের মাংস খেতে কেমন, আমি কখনো খেয়েছি কি না। রাম রাম। পণ্ডিত মশাই বলতেই থাকলেন, আমি সাত্ত্বিক ব্রাহ্মণ, আমাদের বাড়িতে কোনোদিন মাছ মাংস ঢোকে না পর্যন্ত, এমনকি মুসুর ডাল পর্যন্ত জীবনে কখনো খাইনি। আর ওই ছোকরা কিনা এত বড় সাহস আমাকে জিজ্ঞেস করে মাংস খাওয়ার কথা, এত বড় ওর স্পর্ধা। সত্যি তো পণ্ডিত মশাইয়ের বাড়িতে কোনোদিন আঁশ পর্যন্ত ঢোকে না। রাজামশাই এবার গোপালের মুখের দিকে তাকিয়ে জানতে চাইলেন, এমন বেয়ারা প্রশ্ন তোমার মাথায় এলো কি করে গোপাল? গোপাল তখন বলল, হুজুর, পাঠশালায় পড়েছিলাম কাক কাকের মাংস খায় না, অর্থাৎ কাকের শত্রু কাক কখনো হয় না, এমনটাই পাঠশালায় শিখেছিলাম। কিন্তু মানুষ মানুষের শত্রু হয়, তাই জানতে চেয়েছিলাম কাকের মাংস খেতে কেমন, কারণ কাকের মাংস খেতে খারাপ বলেই হয়তো এমন ধারণা থাকতে পারে। উনি তো পণ্ডিত মানুষ, অনেক পুঁথিপত্র ঘাঁটাঘাঁটি করে থাকেন, তাই জানতে চেয়েছিলাম। এরপর রাজামশাইয়ের মুখের দিকে তাকিয়ে থাকলো গোপাল। তাকিয়ে বলল, হুজুর, যদি আমার জানার ইচ্ছেটা ভুল হয়ে থাকে, মানে রাজবাড়িতে এই ধরনের আলোচনা যদি উপযুক্ত না হয়, তাহলে আমি আপনার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। ক্ষমা চাওয়ার পরে আর কিছুই বলার থাকে না। রাজামশাই গোপালের দিকে তাকিয়ে উপদেশ দিলেন, শোনো, তোমায় একটা কথা বলি, তোমার বড্ড ভুলভাল বকা অভ্যেস আছে, তাই কোন কথা কখন কাকে বলছো একটু জেনে বুঝে বলবে, সেই জন্যে বলি এখন থেকে কথা মেপে বলবে। গোপাল মাথা নেড়ে সায় দিল। সেই দিন একরকম মুখে কুলু পেটেই সে বসে রইল।
পরদিন রাজদরবার বসেছে। এমন সময় গোপাল হাতে একটা তরাজু অর্থাৎ দাঁড়িপাল্লা নিয়ে এসে হাজির হলো। সকলেই তো অবাক হয়ে গোপালের দিকে তাকালো। রাজামশাই অবাক হয়ে জানতে চাইলেন, হাতে ওটা কি গোপাল? গোপাল বলল, এটা তরাজু, মানে ওই দাঁড়িপাল্লা মহারাজ। ওইসব দিয়ে এখানে কি হবে? রাজামশাই জানতে চাইলেন। গোপাল জবাবে বলল, হুজুর, আপনি গতকাল আমাকে উপদেশ দিয়েছিলেন যে আমি যেন কথা মেপে বলি, সেই জন্যেই হুজুর এটা আমি সবসময় আমার সাথে নিয়ে চলাফেরা করব। মাপার যন্ত্র তো এটাই হয়, আমি তো তাই জানি। গোটা রাজসভায় হাসির হুল্লোড় পড়ে গেল। এমনকি সেই পণ্ডিত মশাইও মুখ টিপে টিপে হাসতে লাগলেন। গোপালের এমন কাণ্ড দেখে হাসি সংবরণ করবে এমন সাধ্য রাজসভায় কারুরই ছিল না।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।